লাউতারো মার্টিনেজের আরও এক ম্যাজিক্যাল পারফরমেন্স, গোল অ্যাসিস্টে থুরাম মার্টিনেজরা ভাঙল ৬৪ বছরের রেকর্ড। মৌসুমের শুরুর ম্যাচে এক গোল আর এক অ্যাসিস্ট করেছেন মার্টিনেজ, দুর্দান্ত ছিল থুরাম। গত ৬৪ বছরে যা পারেনি তাই করেছে ইন্টার মিলান। ইন্টারের আধিপত্য করা এই ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
সানসিরোতে নতুন কোচ ক্রিশ্চিয়ান চিভুর অধীনে দুর্দান্ত সূচনা করেছে ইন্টার মিলান। ম্যাচের প্রথম মিনিটেই গোলের কাছাকাছি গিয়েছিল দলটি। মার্কোস থুরামের হেড অল্পের জন্য বাইরে চলে গেলে বেঁচে যায় তরিনো। তবে চাপ ধরে রেখেই এগিয়ে যায় স্বাগতিকরা। ১৮তম মিনিটে আসে প্রথম গোল। কর্নার থেকে উঁচুতে ভেসে ওঠা গোলকিপারের নাগালের বাইরে চলে যাওয়া এই বল ইন্টারকে এগিয়ে দেয় ১-০-তে। প্রথমার্ধ শেষ হওয়ার ৯ মিনিট আগে পেতার সূচিতে দুর্দান্ত পাসে বক্সে জায়গা পান থুরাম। ফরাসি ফরওয়ার্ড বাঁ কোণ থেকে নিখুঁত শটে ব্যবধান দ্বিগুণ করেন। দ্বিতীয় গোলের পর আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠে ইন্টারের আক্রমণ ভাগ। তরিনোর এলোমেলো ডিফেন্স একের পর এক সুযোগ উপহার দিচ্ছিল। বিরতির বাঁশি বাজাতেই যেন স্বস্তি পায় অতিথিরা। তবে বিরতির পরও পাল্টায়নি চিত্র। ৫২তম মিনিটে ডিফেন্সিভ ভুলে যাওয়ার সুযোগ কাজে লাগায় লাউতারো মার্টিনেজ। বক্সে ঢুকে শান্তভাবে বল জালে জড়ান আর্জেন্টাইন তারকা। এরপর ৬২ মিনিটে আবারও হাজির থুরাম। বাস্তনির ক্রস থেকে দুর্দান্ত হেডে দলকে চতুর্থ গোল উপহার দেন তিনি। ৭২তম মিনিটে আবারও ভয়াবহ ভুল করে বসে তরিনো রক্ষণভাগ। এক দারুণ 1-2-1 বল পৌঁছায় জায়েন ওয়ান বনির কাছে। সহজ ফিনিশিংয়ে স্কোরলাইন ৫-০-তে নিয়ে যান এই তরুণ স্ট্রাইকার। শেষ পর্যন্ত এই ব্যবধানেই ম্যাচ শেষ করে ইন্টার মিলান। লাউতারো মার্টিনেজ গোল অ্যাসিস্টে ছিলেন উজ্জ্বল, আর থুরামের জোড়া গোলেও ভর করে জাঁকজমকপূর্ণ জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মিলান। এই জয়ের মধ্য দিয়ে ৬৪ বছরের রেকর্ডও ভেঙে দিয়েছে ইন্টার। ১৯৬১ সালের পর প্রথমবার মৌসুমের শুরুর ম্যাচে অন্তত ৫ গোলের জয় পেয়েছে সানসিরোর দল।